প্রিয় দর্শক এই শিশুটিকে নিয়ে যে তুলপা শুরু হয়েছে সারা পৃথিবীতে আসলে মূলত কি ঘটেছিল ওনার বোনের কাছ ভালো করে শুনে আমি আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়ে ঘুমাইছি ওই সিয়ারের একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল তারপরে ও ওরে উঠোইছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠোইছি উঠোনের পর ও তো কথা কছিল আপা আমার অনেক কষ্ট স্যার কুত আমি ভাবছি তো ফুলের পর অনেকক্ষণ পড়েছিল ও তো খেয়াল করিনি তা ফুলের অনেক ঠান্ডা লাগছে তাই আমি তুই ঘুমাই পড় তারপরে সকালে যুষমা ওর ওর কইছে যে আমার সাথে আমার তাও এরম করছে আমার হাজবেন্ড ছিল মানে ও করছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি কইছি তারপরে আমি কইছি আমার হাজবেন্ডের ডাক দিয়ে যে

মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে যাবো বাড়িতে একা আর কাছে ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে দেখি কি আসি এরকম করতেছে গ্যানারাই ফেলছে আর কেরম মুখ দেখে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল ভদ্রবর্ষ ছিল আমার হাজবেন্ড ছিল ওনরা তিনজনই পুলিশ গেছে আর পলাইছে মানে বেশি চশমা লোক হয়ে গেছে সেই সময় পলাইছে আর আমার সাথেও এরম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করিছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বই তো আমার আবার বুঝোই পড়াই দিয়ে পাঠাইছে আর অনেকে হয়েছি কেউ বিশ্বাস করিনি আমার হাজবেন্ডটা কোলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরম করে তাহলে আমার ধরে খালি মারে কই কি তোরে মার না মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে ওরকম কিছু হতো এর আগে কীরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমাদের পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তা ধরে লোক যাচ্ছিল এর জন্য কিছু করিনি মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে মানে কেউ টের পাই মন জায়গায় সেরে থুতো যে কেউ জানতো না যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে ওই আইডের দিক মানে সিয়ারির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খার পর হ্যাঁ জি আমরা রাতে খার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই করছিলাম তারপর মাঝরাত্রি ওরে পাইছি মানে সিয়ারির সিঁড়ি খার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপরে ও করছিল যে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফলের পর পরে রয়েছে এর ওর ওরম লাগতেছে আমি যদি তুই ঘুমাই পড় সকালেও করছে আমার সাথে তাও এরকম করছে বাই ধরো দেওয়া খুলে দিয়েছে কিন্তু বাই ওসে কিছু কই নাই মানে কথা কথি পারতেছে না অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যে মা আগের কাছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিই নাই নেই তুই যদি কারোর কাছে কোস কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বোনিরা যেটুকু আছে কেউ কি চায় তার বোন আরাতি আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বোন রে আড়াতি তোমার নিজের বোন তাহলে ওর সাথে বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি জানিও কিছু করতে পারিনি